আসসালামু আলাইকুম দর্শক। দর্শক একটি ঐতিহাসিক জায়গা থেকে আজকে আপনাদের সাথে কথা বলছি। এই জায়গাটি যে বটগাছ দেখছেন, এই যে আরও সুন্দর করে দেখাই, এই এলাকাটির নাম হচ্ছে ডাকাতের ভিটা। ডাকাতের ভিটা এটা পাবনা জেলার চাটমোহরে। সো এই যে ডাকাতের ভিটা, এটার নামকরণ করা হয়েছে ঐতিহাসিক একটি পটভূমি থেকে। সো এই পটভূমিটা হচ্ছে, এখানে শুনেছি নাকি এখানে একটা সময় অনেক ডাকাত আসতো এবং ডাকাত সর্দার এই জায়গাটিতে থাকতো। এই পাবনা নাটোর এই অঞ্চলটি তারা তাদের এই যে কাজকর্মগুলো রয়েছিল ছিল সেই কর্মগুলো তারা পরিচালনা করে এই জায়গাটিতেই তারা আসতো, এসে থাকতো। দেখুন এই যে পুরো অঞ্চলটি। যদিও এখন ঈদের পরে, এখানে শুনেছি ঈদের পরেও, তাছাড়াও ম্যাক্সিমাম সময় পর্যটন এলাকার মতোই হয়ে গেছে। আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে মানুষজন আসে। এই দেখুন বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে। বাহ! আঙ্কেল, এই খেলার নাম কি? জাম্পিং। ও আচ্ছা আচ্ছা। দেখুন একটা সময় ঐতিহাসিক এই জায়গাটি আজকে জাস্ট এই যে ঐতিহাসিক সাক্ষী বলতে এই বটগাছটি রয়েছে, আর এটাই ওই যে সামনে যে জায়গাটি দেখছেন এটাই ওই ভিটাটা। তাছাড়া ওরকম কোনো নিদর্শন এখানে পাওয়া যায় না। তবে সামনে দিয়ে রাস্তা চলে গেছে, চমৎকার রাস্তা, পুকুর রয়েছে। আমরা পুকুরটা একটু ঘুরে দেখি। ডাকাতের ভিটা, এই দেখুন চমৎকার সুন্দর একটি পুকুর। মানুষ এখানে ঘুরতে আসে, প্রায় প্রতিনিয়তই ঘুরতে আসে এই জায়গাটিতে। বিকেলের এই আবহাওয়ায় মানুষ এখানে বসে গা জিরিয়ে নেয়। অনেক সময় পথিক এদিক দিয়ে হাঁটতে হাঁটতে অনেক সময় এখানে বসে একটু গা জিরিয়ে নেয়। এই যে এখানে কাকা কি ধান সেদ্ধ হবে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাছের খাদ্য এখানকার। এই দেখুন এখানে যে খুদ সেদ্ধ হচ্ছে, এটা এইখানে যে মাছগুলো আছে এই মাছের জন্যই এই খাবারগুলো। ঈদ পরবর্তী সময় হওয়ায় এখানে মানুষ অনেকেই অনেকভাবেই আসছে ঘুরতে, অনেকেই শহরের থেকেও এখানে এসেছে। বিভিন্ন এই এলাকায় যারা বিভিন্ন শহরে থাকে তারাও এখানে চলে এসেছে। বিভিন্নভাবে তাদের বিনোদনটা তারা বিনোদনের বিনোদনটা তারা উপভোগ করছে। কেউ গাড়ি নিয়ে ঘুরছে মেঠোপথ দিয়ে, কেউ বা গান বাজনার মাধ্যম দিয়ে অন্যদেরকেও বিনোদন দিচ্ছে বা নিজেরাও সেভাবেই আনন্দ বা আমেজে রয়েছে।
তবে এই জায়গাটি আরও ভালোভাবে সংরক্ষণ করা যেতে পারত আমি মনে করি, কারণ যেহেতু ঐতিহাসিক একটি জায়গা এবং এটার সাথে একটা হিস্ট্রিক্যাল বিষয় রয়েছে। সো আমি জানি না যে এই ভিডিওটা ওরকম কোনো এই সংশ্লিষ্ট কোনো ব্যক্তিবর্গের কাছে যারা প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের কাছে পৌঁছাবে কিনা। তবে আপনারা যারা দেখ দেখছেন এরকম কোনো মানুষের সাথে যদি আপনাদের পরিচয় হয়, তাহলে এই পাবনা জেলার চাটমোহর উপজেলার ধুলাউড়ি গ্রাম, যেটা Haripur ইউনিয়নের মধ্যে, হ্যাঁ এই Haripur ইউনিয়নের মধ্যে এই ডাকাতের ভিটার যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, যেগুলো বিলীন হয়ে গেছে, যেটা এই এলাকাবাসীও এখন অবধি জানে না আসলে এটার সাথে কি ঐতিহ্য ছিল, কি ইতিহাস ছিল। এবং শুধু আমরা যতটুকু জানি যে এখানে একটা সময় দূর দূরান্ত থেকে বিভিন্ন ডাকাত এসে এখানে থাকতো, যেটা গসিপের মতো, যেটা লোকমুখে চলে আসছে। কিন্তু এটা সম্পর্কে না সব বিস্তৃত বা বিস্তারিত কোনো তথ্য আমরা বই পুস্তকে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা কখনোই জানতে পারি না, যেটা আমাদের জন্য খারাপ লাগা বা এই বিষয়টার আসলে ঐতিহাসিক পটভূমি কী সে বিষয় সম্পর্কে কিন্তু আমরা একদমই অবগত নই। সো আমার মনে হয় যে সময় এসেছে এই জিনিসগুলো সংরক্ষণ করে এটা মানুষের সামনে এর সঠিক ইতিহাস তুলে ধরা। কেন এই এলাকাটির মুখে মুখে ডাকাতের ভিটা নামেই পরিচিত। এই দেখুন এক ঝলক এখান থেকে দেখুন, ওই যে ভিটাটি দেখছেন পুকুরের ওই পাশে, ঠিক ওই ভিটাটিকেই বলা হচ্ছে ডাকাতের ভিটা। সো আমার ইচ্ছে ছিল, আমি ভিডিও করতে আসার আগে অনেকভাবেই চেষ্টা করেছি যে কিছু মানুষের কাছ থেকে তথ্যগুলো নেওয়ার জন্য, যাতে করে এখানকার তথ্য উদ্ঘাটন করে বের করে নিয়ে আসে। কিন্তু আসলে এখানকার যারা মুরব্বিয়ান আছে এই এলাকার আশেপাশে, তারাও নাকি এই লোকে মুখে এই ডাকাতের ভিটা এই নামটুকুই শুনেছে। এর থেকে বেশি কিছু তথ্য আসলে তাদের কাছ থেকেও আমি গ্যাদার করতে পারিনি, সেটার জন্য আমিও আপনাদের কাছে দুঃখিত। তবে আমি চাই যদি কোনো ব্যক্তিবর্গ, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা এই ধরনের অঞ্চল বা এর আসল সত্য বা ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত যারা, তারা কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, প্লিজ এই জায়গাটির ইতিহাস ঐতিহ্য একটু উদ্ঘাটন করার চেষ্টা করবেন। আসলে এটার কারণটা কি, এটার নামটা এরকম হওয়ার কারণটা কি। দেখুন খোলা মাঠ, খোলা মাঠ, ওইদিকে সূর্য প্রায় লালচে হয়ে এসেছে শেষ বেলায়, পরন্ত সূর্য। আর ঠিক এই দিক দিয়ে অনেক মানুষই এই পুকুর পাড়ের আশেপাশ দিয়ে বসে আছে। এইগুলো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। তবে ওই যে ডাকাতের ভিটা নামে যে এলাকাটি পরিচিত, ওখানে যে গাছটি রয়েছে সেটা হয়তো ব্যক্তি মালিকানার মধ্যে এখন আসছে কিনা সেটাও বলতে পারবো না, তবে ওটা ব্যক্তি মালিকানাধীন নয় বলেই আমি জানি। দেখুন এই যে সোজা একটি রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরেই রাস্তাটি গ্রামের মধ্যে চলে গেছে। পাট গাছ, গ্রাম, ভিউটা কিন্তু অসাধারণ লাগছে দর্শক।
দর্শক, এই ঐতিহাসিক জায়গাটি আপনাদেরকে যতটুকু দেখালাম, আসলে ঐতিহাসিক কোনো নিদর্শন এখানে নেই। তবে আমিও মনে করেছিলাম, আমরা এবার ফার্স্ট টাইম এই এলাকাটিতে আসা, আমিও মনে মনে করেছিলাম যে অনেক কিছুই হয়তো পাবো এই ডাকাতের ভিটায়, কিন্তু আফসোস যে এখানে কোনো নিদর্শনই নেই যে এই নিদর্শনের উপর ভিত্তি করে আমরা এই এলাকাটিকে ওভাবে জেনারেট করতে পারি। তবে আফসোসের জায়গা থাকলেও আসলে জায়গাটি এখনও বিদ্যমান, এটাই বড় কথা। তো এই এলাকাটি আপনাদের কেমন লাগলো আর এর ঐতিহাসিক সত্যতা সম্পর্কে জানতে চাওয়া আমার মন এবং আপনাদের মন, প্রত্যেককে প্রত্যেকের সেই মন শান্ত হোক, সেই প্রত্যাশা নিয়েই আজকে সোহান স্টোরি বোর্ড থেকে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।